আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট মাসুদ রহমান, বোনাফাইড ল একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। আমরা ধারাবাহিকভাবে ফৌজদারি কার্যবিধির উপর ধারাভিত্তিক আলোচনা শুরু করেছি। আজ আমাদের দ্বিতীয় পর্ব, যেখানে আমরা ধারা 28 থেকে ধারা 45 পর্যন্ত আলোচনা করব। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম ধারা 4 থেকে ধারা 25 পর্যন্ত। তার আগে আমি আপনাদের একটা মেসেজ জানাই, আমরা ধারাবাহিকভাবে এরকম আলোচনা করতে থাকব, অন্যান্য সাবজেক্টের উপরও আমাদের এরকম ধারাভিত্তিক আমরা ভিডিও প্রস্তুত করব। আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য আমাদের ফেসবুক পেজে লাইক দিবেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে বোনাফাইড ল একাডেমি নামে, সেই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করি। আমরা আজকে আলোচনা করব দ্বিতীয় পর্ব। প্রথম ধারাটা হচ্ছে ধারা 28। ধারা 28-এর এখানে বলা হচ্ছে বিচারের করার কথা, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি অনুসারে যে বিচার করার ক্ষমতা কোন কোন আদালতের আছে সেটা এই ধারা 28-এ উল্লেখ করা আছে। দণ্ডবিধির যে অপরাধগুলো, সেই অপরাধগুলো বিচার করার ক্ষমতা থাকবে হাইকোর্ট বিভাগের, দায়রা জজের এবং ফৌজদারি কার্যবিধির দ্বিতীয় তফসিলের অষ্টম কলামে যে সকল আদালতের নাম উল্লেখ আছে সেই সকল আদালত বিচার করতে পারবে। অর্থাৎ ধারা 28 যদি আমরা একটু ব্যাখ্যা করি, মূল বিষয় যেটা সেটা হচ্ছে দণ্ডবিধি অধীন যে অপরাধগুলো, যেমন ধরেন খুন, যেমন হচ্ছে দস্যুতা, চুরি, বিভিন্ন রকমের যে অপরাধগুলো আছে, এই অপরাধগুলোর বিচার কোন আদালত করতে পারবে, কোন আদালতের ইখতিয়ার আছে, সেই বিষয়টাই ধারা 28-এ উল্লেখ করে দিয়েছে। যে এটা নির্ধারণ হবে, প্রাথমিকভাবে বলে দিচ্ছে হাইকোর্ট বিভাগ পারবে, দায়রা জজ পারবে। এছাড়াও আপনার ফৌজদারি কার্যবিধির সেকেন্ড শিডিউলের যে অষ্টম কলামে উল্লেখ আছে যে কোন অপরাধের বিচার কোন আদালত করতে পারবে। তাহলে আমরা দেখলাম আদালতের বিচারিক ক্ষমতা। আমরা আরও কিছু ধারা এর সাথে যুক্ত আছে, সেগুলো পড়ব। যেমন 29-এর বি ধারা জুভেনাইলের বিচার সম্পর্কে বলা আছে। বলা হয়েছে মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য ব্যতীত অন্য কোনো কারাদণ্ডযোগ্য অপরাধ যদি কোনো জুভেনাইল করে, অর্থাৎ 15 বছরের নিচে শিশু করে, সেক্ষেত্রে সেই অপরাধের বিচার chief judicial magistrate, chief metropolitan magistrate অথবা সরকার কর্তৃক বিশেষ ক্ষমতাপ্রাপ্ত কোনো ম্যাজিস্ট্রেট বিচার করতে পারবে।
প্রশ্ন হচ্ছে, এই ধারার এখন আর প্রাসঙ্গিকতা আছে কিনা? যেহেতু শিশু আইন আলাদা একটা আইন এবং সেখানে 18 বছরের নিচের শিশুদেরকে বিচারের জন্য আলাদা বিধান করা হয়েছে, সুতরাং এই 29-এর বি যে জুভেনাইলের বিচারের যে বিষয়টা, এটা এখন শিশু আইন থাকার দরুন এটার আর এখন কার্যকারিতা নেই। অর্থাৎ 18 বছরের নিচের শিশু হলে এখন শিশু আইন অনুযায়ী সেটার বিচার হবে শিশু আদালতে। এরপর আমরা আলোচনা করব 29-এর সি ধারা, খুবই গুরুত্বপূর্ণ ধারা। এখানে বলা হয়েছে যে সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ ব্যতীত অন্যান্য অপরাধ, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য পর্যন্ত এরকম অপরাধের বিচার করার ক্ষমতা chief judicial magistrate, additional chief judicial magistrate এবং চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে দিতে পারে। আবারও খেয়াল করবেন, এটা কিন্তু সাধারণ ক্ষমতা না, এটা হচ্ছে বিশেষ ক্ষমতা। সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ ব্যতীত, অর্থাৎ মৃত্যুদণ্ড বাদে অন্য যে কোনো দণ্ড, সেটা হতে পারে যাবজ্জীবন, সেটা হতে পারে 10 বছর, 15 বছর, 14 বছর, 20 বছর, যাই হোক না কেন, অন্যান্য কারাদণ্ডযোগ্য অপরাধ, সেই অপরাধের বিচার করার ক্ষমতা, বিশেষ ক্ষমতা দিতে পারে। কাকে দিতে পারবে? চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে এবং অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে এই ক্ষমতা, বিচারের ক্ষমতা দেওয়া যাবে। এছাড়াও সরকার হাইকোর্ট বিভাগের সাথে পরামর্শ করে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটকে 10 বছর কারাদণ্ডযোগ্য অপরাধের বিচার করার ক্ষমতা দিতে পারে। এটা বিশেষ ক্ষমতা। আমি আবারও বলছি, এই যে প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট 10 বছর কারাদণ্ডযোগ্য অপরাধের বিচার করতে পারবে, এটা হচ্ছে তার সাধারণ ক্ষমতা না। এটা যখন সরকার বিশেষভাবে তাকে এই ক্ষমতাটা দিবে তখনই কেবল প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এই ক্ষমতাটা প্রয়োগ করতে পারবে। তাহলে আমরা আলোচনা করলাম এতক্ষণ যে বিচার করার ক্ষেত্রে আদালতের কি ক্ষমতা আছে। এখন আমরা দেখব দণ্ড প্রদানের ক্ষেত্রে আদালতের কি ক্ষমতা আছে, যেটা ফৌজদারি কার্যবিধির 31 ধারাতে বলা হয়েছে যে হাইকোর্ট বিভাগ আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারবে। অর্থাৎ আইন অনুমোদন করেছে, আইন অনুমতি দেয়, এরকম যে কোনো দণ্ডই হাইকোর্ট বিভাগ দিতে পারবে। 31 ধারাতে বলা হয়েছে দায়রা জজ ও অতিরিক্ত দায়রা জজ আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারবে। তবে দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ যদি মৃত্যুদণ্ড দেয়, সেই মৃত্যুদণ্ড কার্যকর করতে গেলে হাইকোর্ট বিভাগের কনফার্মেশন বা নিশ্চিতকরণ অনুমতি লাগবে।
বিষয়টা হচ্ছে, এটা অনেকেই বিভ্রান্ত হন যে দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ মৃত্যুদণ্ড দিলে হাইকোর্ট বিভাগের অনুমতি লাগে, এইরকমভাবে অনেকেই বুঝে থাকেন, কিন্তু বিষয়টা কিন্তু ভুল। দায়রা জজ বা অতিরিক্ত দায়রা জজ তারা স্বাধীনভাবে কি করতে পারবে? মৃত্যুদণ্ডযোগ্য অপরাধে মৃত্যুদণ্ড দিতে পারবে। মৃত্যুদণ্ড দিতে কোনো তাদের বাধা নেই বা কোনো অনুমতির প্রয়োজন নেই। কিন্তু সেই মৃত্যুদণ্ড কার্যকর করতে গেলে, সেই মৃত্যুদণ্ড কার্যকর করতে চাইলে হাইকোর্ট বিভাগের অনুমতি লাগবে, যেটা ফৌজদারি কার্যবিধির 374 এবং 376 ধারাতে আলোচনা করা হয়েছে। এরপর 31 ধারাতে বলা হয়েছে যুগ্ম দায়রা জজ অনধিক 10 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারবে। যুগ্ম দায়রা জজ 10 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে। আমরা 32 ধারা আলোচনা করবো এখন। 32 ধারাতে ম্যাজিস্ট্রেটের ক্ষমতা বলা হয়েছে যে ম্যাজিস্ট্রেট কি পরিমাণ দণ্ড দিতে পারে। প্রথমেই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কথা বলবো। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট দণ্ড দিতে পারবে অনধিক 5 বছর কারাদণ্ড, অনধিক 10,000 টাকা অর্থদণ্ড। অর্থাৎ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট 5 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে, 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ডের আদেশ দিতে পারে। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট 3 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে, এছাড়াও 5,000 টাকা পর্যন্ত অর্থদণ্ডের আদেশ দিতে পারে। আর তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট 2 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে, এছাড়াও 2,000 টাকা অর্থদণ্ড প্রদানের আদেশ দিতে পারে। অর্থাৎ এটাকে যদি আমরা খুব সংক্ষিপ্তভাবে মনে রাখার চেষ্টা করি, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট 5 বছর 10,000 টাকা, সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট 3 বছর 5,000 টাকা, থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট 2 বছর 2,000 টাকা। এটা হচ্ছে ম্যাজিস্ট্রেটদের সাধারণ দণ্ড প্রদানের ক্ষমতা। এরপর আমরা আলোচনা করব 33 ধারা। 33 ধারাতে বলা হয়েছে যে অর্থদণ্ড অনাদায়ে কারাদণ্ড ভোগ করতে হবে। অর্থাৎ যদি এরকম হয় যে কখনো অর্থদণ্ড দেওয়া প্রদান করা হয়, সেক্ষেত্রে সেই অর্থদণ্ড যদি কেউ পরিশোধ করতে না পারে, তাহলে এর বিকল্প হিসেবে কি করতে হবে, যে এর পরিবর্তে আপনার হচ্ছে কারাদণ্ড ভোগ করতে হবে। অর্থাৎ অর্থদণ্ড অনাদায় থাকলে, অর্থদণ্ড যদি দিতে না পারে, তাকে অবশ্যই কি করতে হবে, কারাদণ্ড ভোগ করতে হবে, যেটা আমরা দণ্ডবিধিতেও এটা পড়ে থাকি যে দণ্ডবিধির বিধানেও এটা সুস্পষ্টভাবে উল্লেখ করা আছে।
এরপর আমরা আলোচনা করব 33-এর এ ধারা, যে দেখব যে 33 এ ধারাতে কি বলা আছে। 33 এ ধারাতে বলছে যে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট যখন বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত হবে তখন তারা শাস্তি দিতে পারবে 7 বছর পর্যন্ত কারাদণ্ড। অর্থাৎ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত হয়েছে 29-এর সি ধারায়, তারা কি করতে পারবে? 7 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারবে। এখন এখানটাতে আলোচনার বিষয় হচ্ছে 29-এর সি এবং 33-এর এ এটা একসাথে রেখে পড়তে হবে বোঝার সুবিধার্থে। আমরা 29-এর সি ধারায় কি দেখেছিলাম? 29-এর সি ধারায় দেখেছিলাম যে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য পর্যন্ত অপরাধের কি বিচার করার ক্ষমতা দিতে পারে সরকার, আর ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে 10 বছর কারাদণ্ডযোগ্য অপরাধের বিচার করার ক্ষমতা দিতে পারে। কিন্তু এটা হচ্ছে তাদের বিচারিক ক্ষমতা। ঠিক তখন যখন তারা এরকম বিশেষ ক্ষমতাপ্রাপ্ত হয়ে এরকম অপরাধের বিচার করবে, বিচার শেষে তারা শাস্তি দিতে পারবে অনধিক 7 বছর পর্যন্ত। অর্থাৎ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যাবজ্জীবন কারাদণ্ডযোগ্য অপরাধের বিচার করতে পারে, কিন্তু শাস্তি দিতে পারে 7 বছর কারাদণ্ড। ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত হলে 10 বছর কারাদণ্ডযোগ্য অপরাধের বিচার করতে পারে, কিন্তু শাস্তি দিতে পারে 7 বছর কারাদণ্ড। এখানে আরেকটা বিষয় খেয়াল করতে হবে যে একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট সাধারণত শাস্তি দিতে পারে, আমরা দেখেছি 32 ধারাতে 5 বছর কারাদণ্ড, 10,000 টাকা অর্থদণ্ড। অর্থাৎ ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের বিচার করার দণ্ড প্রদানের সাধারণ ক্ষমতা হচ্ছে 5 বছর। স্বাভাবিকভাবে তাহলে বিচার করার ক্ষমতা এরকমটাই হবে। কিন্তু যখন তারা বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত হবে তখন কিন্তু তারা 29-এর সি ধারা অনুযায়ী 10 বছর পর্যন্ত কারাদণ্ডযোগ্য অপরাধের বিচার করতে পারবে এবং শাস্তি দিতে পারবে 7 বছর। যেমন দণ্ডবিধিতে প্রাপ্তবয়স্ক কোনো ব্যক্তিকে আত্মহত্যার সহায়তা করলে শাস্তি হচ্ছে 10 বছর কারাদণ্ড। সাধারণত ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট এই অপরাধের বিচার করতে পারবে না, যেহেতু 10 বছর কারাদণ্ড। কিন্তু সরকার যদি ওই ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে বিশেষভাবে ক্ষমতা দেয় 29-এর সি ধারা অনুযায়ী, তখন কিন্তু সে বিচার করতে পারবে। কিন্তু এই অপরাধের বিচার করতে পারলেও শাস্তি কিন্তু সে পারবে 33-এর এই ধারা অনুযায়ী 7 বছর পর্যন্ত। এর বেশি যদি সে শাস্তি দিতে চায় তাহলে সে মামলাটা উচ্চ আদালতে পাঠিয়ে দিবে, যদি তার কাছে মনে হয় যে এর চেয়ে বেশি শাস্তি দেওয়া প্রয়োজন। তাহলে আমরা দেখলাম 29-এর সি এবং 33-এর একসাথে পড়তে হবে। 29-এর সি ধারা হচ্ছে বিচারের ক্ষমতা দেওয়া আছে, আর 33-এর এতে হচ্ছে শাস্তি প্রদানের ক্ষমতা দেওয়া আছে। তো বিচারের ক্ষমতা এবং শাস্তি প্রদানের ক্ষমতা বিষয়টা কিন্তু এক না। তো এটা একটু জটিল, অনেকের কাছে এটা জটিল মনে হতে পারে। আমাদের এই শুধু এই দুটো ধারা নিয়ে আমরা ইনশাল্লাহ পরবর্তীতে আলাদাভাবে আলোচনা করব আলাদা একটা ভিডিওতে।
এরপরে আমরা আলোচনা করব 35 ধারা। 35 ধারাটাও গুরুত্বপূর্ণ। 35 ধারা বলা হচ্ছে যখন একাধিক অপরাধের একসাথে বিচার হয়, অর্থাৎ একটা ট্রায়াল কিন্তু অপরাধ অনেকগুলো, তখন সেই বিচারে যদি আদালত দণ্ড প্রদান করে, সব ওই একাধিক অপরাধের দণ্ড প্রদান করে, তাহলে আদালত সাধারণত কি করবে, একটা দণ্ড ভোগ করার পর আর একটা দণ্ড ভোগ করা হবে এরকম আদেশই দিবে। তবে আদালত চাইলে একসাথে বা একত্রে দণ্ডগুলো ভোগ করবে এরকম আদেশও দিতে পারে। তাহলে আমরা দেখলাম যে কি করতে পারে আদালত, একটার পর আর একটা দণ্ড ভোগ করবে এরকমভাবে দণ্ড দিতে পারে, এরকম আদেশ দিতে পারে, অথবা একসাথে দণ্ড ভোগ করবে এরকম আদেশ দিতে পারে। তো যখন কনজিকিউটিভলি এরকম দণ্ড ভোগ করবে তখন দণ্ডের পরিমাণ কত হবে? একাধিক অপরাধের বিচার একসাথে ট্রায়ালে বিচার করলে সর্বোচ্চ 14 বছর কারাদণ্ড দেওয়া যাবে। সর্বোচ্চ কত? 14 বছর পর্যন্ত। আর যদি সেটা ম্যাজিস্ট্রেট হয় সেক্ষেত্রে ওই ম্যাজিস্ট্রেটের যে সাধারণ ক্ষমতা আছে সেই সাধারণ ক্ষমতার দ্বিগুণ। যেমন একজন ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের সাধারণ ক্ষমতা হচ্ছে 5 বছর, তো সেক্ষেত্রে সে দ্বিগুণ ক্ষমতা অর্থাৎ 10 বছর পর্যন্ত দিতে পারবে। আবার থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট আছে 2 বছর, এক্ষেত্রে থার্ড ক্লাস ম্যাজিস্ট্রেট দিতে পারবে 4 বছর পর্যন্ত, অর্থাৎ তার যে সাধারণ ক্ষমতা আছে সেই সাধারণ ক্ষমতার দ্বিগুণ শাস্তি ম্যাজিস্ট্রেট দিতে পারবে। এরপর আমরা আলোচনা করব 35-এর এ ধারা। বিচার চলাকালীন আসামি যদি জেল হাজতে থাকে তাহলে কি হবে? আমাদের দেশের বিচারিক সিস্টেমে যেটা আছে, সাধারণত আসামিকে প্রথমে গ্রেপ্তার করে গুরুতর অপরাধ হলে জামিন না দিয়ে জেলে পাঠানো হয় এবং তার বিচার চলতে থাকে। অনেক সময় দেখা যায় যে দীর্ঘ সময় পর জামিন পায় আসামি, অর্থাৎ বিচারের রায়ের পূর্বেই আসামি দীর্ঘদিন কারাভোগ করে। পরবর্তীতে যখন তাকে দণ্ড দেওয়া হয় তখন এই যে ইতিপূর্বে সে কারাভোগ করলো সেই বিষয়টার কি হবে, কিভাবে সুরাহা করা হবে এটা, এই বিষয়টাই বলা আছে 35-এর এ ধারায়। এক্ষেত্রে মৃত্যুদণ্ড বাদে অন্য কোনো দণ্ড, মৃত্যুদণ্ডের ক্ষেত্রে তার বাদ দেওয়ার কোনো সুযোগ নেই, ডিডাকশন করার কোনো সুযোগ নেই, কারণ তাকে তো ফাঁসি কার্যকর করা হবে। কিন্তু মৃত্যুদণ্ড বাদে অন্যান্য কারাদণ্ডযোগ্য অপরাধের ক্ষেত্রে বলা হচ্ছে সে যতদিন জেল হাজতে থাকবে ততদিন ওই দণ্ড থেকে বাদ যাবে। যেমন ধরেন একজনকে 5 বছরের কারাদণ্ড দেওয়া হলো, কিন্তু ইতিমধ্যে সে কি করেছে, 2 বছর কারাভোগ করেছে। এক্ষেত্রে ওই 2 বছর বাদ দিয়ে রায় দেওয়ার পর এখন সে 3 বছর কারাভোগ করলেই হয়ে যাবে, যেহেতু ইতিপূর্বে সে 2 বছর কারাভোগ করেছে। কিন্তু যদি বিষয়টা এরকম হয় সে যে পরিমাণ কারাভোগ করেছে তার চেয়ে কম শাস্তি দেওয়া হয়, তার চেয়ে কম শাস্তি দেওয়া হলে কি হবে? যেমন চুরির অপরাধে শাস্তি 3 বছর, জামিন হওয়ার আগেই কেউ 3 মাস কারাভোগ করলো, পরবর্তীতে আদালত রায় দিল তাকে যে 2 মাস কারাদণ্ড এবং অর্থদণ্ড। এখন খেয়াল করেন তাকে কারাদণ্ড দিয়েছে 2 মাস, অথচ এর চেয়ে বেশি সে কারাভোগ করে ফেলেছে রায়ের পূর্বেই। এক্ষেত্রে তাকে মুক্তি দিতে হবে এবং তার যে অর্থদণ্ড আছে সেই অর্থদণ্ড মওকুফ হয়ে যাবে। তাহলে খেয়াল করেন যদি কারাদণ্ড দেওয়া হয় সেক্ষেত্রে ইতিপূর্বে যদি কারাভোগ করে থাকে তাহলে ওই কারাদণ্ডের মেয়াদ থেকে যে কারাদণ্ড দিল সেটা থেকে বাদ যাবে। আর যদি কারাভোগ যদি বেশি হয়ে থাকে ইতিমধ্যেই, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে অর্থদণ্ডের আদেশ থাকলে সে অর্থদণ্ড মওকুফ হবে। আমরা 35-এর ধারা আলোচনা করলাম। এখন আমরা আরও কয়েকটা ছোট ছোট ধারা আলোচনা করব। ধারা 36, যেখানে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের সাধারণ ক্ষমতার কথা বলা হয়েছে এবং এখানে উল্লেখ করে দেওয়া আছে যে ফৌজদারি কার্যবিধির তৃতীয় তফসিলে অর্থাৎ থার্ড শিডিউলে নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটদের সাধারণ ক্ষমতার বিষয়টা উল্লেখ আছে। 37 ধারাতে বলেছে যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটদের অতিরিক্ত ক্ষমতার বিধানটা চতুর্থ তফসিলে অর্থাৎ ফোর্থ শিডিউলে উল্লেখ করা আছে। সেখানে বিস্তারিত দেওয়া আছে যে কি কি অতিরিক্ত ক্ষমতা থাকবে ম্যাজিস্ট্রেটদের। এরপর আমরা দেখব নতুন একটা চ্যাপ্টার, ধারা 42, যেখানে বলা হয়েছে যে নির্বাহী ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং পুলিশ অফিসার এদেরকে সহায়তা করবে জনগণ নির্দিষ্ট কিছু কাজের ক্ষেত্রে, যেরকম কোনো আসামিকে গ্রেপ্তার করার ক্ষেত্রে অথবা শান্তি শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে অথবা পাবলিক প্রপার্টি রক্ষা করার ক্ষেত্রে যদি জনগণের সহায়তা প্রয়োজন হয় এবং কোনো পুলিশ অফিসার বা কোনো ম্যাজিস্ট্রেট যদি সেই সহায়তা চায় তাহলে জনগণ বাধ্য সহায়তা করার জন্য। যেমন সরকারি সম্পত্তি, ধরেন রেল গাড়িতে আক্রমণ হচ্ছে, সেক্ষেত্রে আপনার কি করতে পারে যে পুলিশ অফিসার বা ম্যাজিস্ট্রেটরা জনগণের সহায়তা চাইতে পারে, তখন জনগণ সহায়তা করতে বাধ্য থাকবে। আর 44 ধারাতে বলা হয়েছে যে কতিপয় অপরাধের সংবাদ যদি জনগণ জানে তাহলে সেই সংবাদ ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসারের কাছে জনগণ পৌঁছে দিবে। নির্দিষ্টভাবে ধারা উল্লেখ আছে, আমি কয়েকটি ধারার কথা বলছি, যেমন রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, রাষ্ট্রদ্রোহিতা, বেআইনি সমাবেশ, খুন, দস্যুতা, ডাকাতি ইত্যাদি অপরাধের সংবাদ, যে এই ধরনের অপরাধ সংঘটিত হতে পারে, এই ধরনের সংবাদ যদি কেউ কোনো ব্যক্তি জানে তাহলে সেই ব্যক্তির দায়িত্ব হচ্ছে, সেই ব্যক্তির করণীয় হচ্ছে এই সংবাদটা ম্যাজিস্ট্রেট অথবা পুলিশ অফিসারের কাছে পৌঁছে দেওয়া। তাহলে আমাদের দ্বিতীয় পর্বের আলোচনা ছিল এই। আমরা পরবর্তীতে অর্থাৎ তৃতীয় পর্বে পরবর্তী ধারাগুলো নিয়ে আলোচনা করব। আপনারা আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।